আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মাওলানা ওমর ফারুক, শিবপুরি ইনকিউবেটর প্রতিষ্ঠানের মালিক। তো আজকে আপনাদেরকে আমাদের ইনকিউবেটরের দরদাম এবং ইনকিউবেটরের ক্যাপাসিটি আমরা আপনাদেরকে দেখাবো এবং আমাদের কারখানাটা আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমেই আমরা আপনাদেরকে মাঝারো সাইজের যে ইনকিউবেটরগুলি সেটি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে এই মেশিনটা যেটা, এটা হচ্ছে যদি কেউই মুরগি করে চব্বিশশো মুরগি ডিম দিতে পারবে। হ্যাঁ, এটার সাথে হ্যাচার রয়েছে আটশো, এটা আমরা নিচ্ছি এক লক্ষ, এটা রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটাতে আপনারা যে সুবিধাটা পাইবেন, সুবিধাটা হচ্ছে আমাদের মেশিনগুলিতে ডাবল সেট আপ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মেশিন হচ্ছে একটা, মেশিনের সাথে কন্ট্রোলার রয়েছে দুইটা, ডাবল কন্ট্রোলার। তো যদি কোনো সময় কোনো সমস্যা হয় তাহলে আপনারা পাশেই সাপোর্ট পেয়ে যাবেন, আপনাদের ডিম নিয়ে কোনো টেনশন করতে হবে না। তারপরে বড় মেশিনগুলি আপনাদেরকে পরে দেখাইতেছি। এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এটাও কিন্তু অর্ডারি মাল। আসলে আমাদের এখানে যে মেশিনগুলি দেখতেছেন, এত মেশিন হয়তো অনেকে মনে করবেন যে মেশিনগুলি কি বানিয়ে রেখেছে বিক্রির জন্য, না, এগুলি সবগুলি অর্ডারি মাল। আমরা নেটের সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে মালগুলি ডেলিভারি দিতে পারিনি, এই জন্য মালগুলি জমে গেছে। তো এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে চোদ্দোশো ক্যাপাসিটি শ্যাটার হ্যাচার রয়েছে সাথে সাতশো। এটা যাবে হচ্ছে টেকনাফ নেকব এনজিও সংস্থা, ওনারা আমাদের এখানে অর্ডার করেছে। টেকনাফে নুরুল কবির ভাই চার হাজার ক্যাপাসিটি একটা ইনকিউবেটর নিয়েছিল। ওনারা পার্সেন্টেজ দেখে শুনে, মেশিন দেখে শুনে আমাদের থেকে ইনকিউবেটরটা অর্ডার করেছে। পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে পালনখালী টেকনাফের। তো ওনারাও আমাদের মেশিন, যেমন নুরুল রফিক নামে একজন কক্সবাজার ইনকিউবেটর আমাদের দেখে চার হাজার চার ছত্রিশশো ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছে। তো ওনার মেশিন দেখে আমাদের এই মেশিনটা অর্ডার করেছে। তো আমার বেশিরভাগই মেশিনগুলি মেশিন দেখে মেশিনের অর্ডার করে। যেমন বড় যে মেশিনটা দেখিয়েছি চব্বিশশো ক্যাপাসিটি, তো ওনারা কিন্তু আমার এক মেশিনে পার্সেন্টেজ দেখে ওনারা আমাদের থেকে মূলত ইনকিউবেটর নিয়েছে। তো ওনাদের এখানে অন্য কোম্পানির ইনকিউবেটর রয়েছে, প্রায় তিন হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর রয়েছে। তো আমাদের থেকে এক কাস্টমার পাঁচশো আড়াই ডিমের একটা ইনকিউবেটর নিয়েছে। ওখানে ওনাদের থেকে ডিম এনে যখন ওনারা বাচ্চা ফুটাইছে প্রায় পঁচাশি পার্সেন্ট বাচ্চা পাওয়াতে, তো ওনারা যখন ওনাদের ডিমেই পার্সেন্টেজ একই মেশিনে একই মেশিনে যখন পার্সেন্টেজ ওনারা বেশি পাইতেছে, অর্থাৎ যদি একই ডিম মুরগির ডিম এক মেশিনে পাইতেছে আশি পঁচাশি, আরেক মেশিনে পাইতেছে পঁয়তাল্লিশ, তো তখন ওনারা ওনাদের দিক নির্দেশনা পরিবর্তন করে ওনারা আমাদের থেকে এই ইনকিউবেটরটা অর্ডার করেছে। তো এই জন্য আমরা বলি থাকি আমাদের থেকে যারা ইনকিউবেটর নিতে চান নিতে পারেন, সব ছোটো বড় সব ধরনের ইনকিউবেটর রয়েছে। তো এখানকার যে মেশিনটা দেখাইতেছি, এখানে হচ্ছে বড় মেশিন, এটা হচ্ছে আপনাদের পরিচিতি, সকলের পরিচিতি ডলিয়াপার বাড়ির সাথেই রিমু বিয়া নামে ওনারা আমাদের থেকে ইনকিউবেটরটা ক্রয় করেছে। এটা হচ্ছে একুশ হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর কোয়েল পাখির, আর এটা হচ্ছে বারো হাজার কোয়েল পাখির শ্যাটার, এটার সাথে হ্যাচার রয়েছে ছয় হাজারে। এটা একজন গিরিশ প্রবাসী গাজীপুরে, ঢাকা গাজীপুর থেকে এটা অর্ডার করেছে। এরপরে এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে গরু নদী, বরিশাল জেলার গরু নদী থেকে এটা অর্ডার করেছে। এটা হচ্ছে পাঁচশো আড়াইশ ডিমের হ্যাচিং করতে পারবে নিচে ছয় দুইশো, এটা মোট আমরা নিচ্ছি তিরিশ হাজার টাকায়। তারপরে যেটা দেখতেছি একই মেশিন আমরা যেটা বলে থাকি, এই যে এই মেশিনটা হচ্ছে শ্যাটার হ্যাচার, এটাতে হ্যাচার টেরে দেওয়া আছে আর ওইটাতে শ্যাটার টেরে দেওয়া আছে। কেউ যদি চায় আমাদের এই যে এই মেশিনগুলিতে ছোটো যেই মেশিনগুলি রয়েছে একই মেশিনে দুইটা করতে পারবে। অর্থাৎ কেউ যদি চায় এই যে এই মেশিনটার যেই ফ্রেমটা আছে এটা বাইর করে ওই টেরের যে যেমন আছে টেরের যদি দিয়ে দেয়, যে এখানকার যে টেরেগুলি আছে এই টেরেগুলি যদি ওইটার ভিতরেই দিয়ে দেয় বাইর করে, তাহলে একই মেশিনে শ্যাটার এবং হ্যাচার করতে পারতেছে, আলাদা ওনাদের কোনো দুইটা মেশিন নেওয়ার প্রয়োজন পড়ে না ছোটো মেশিনগুলিতে। আর বড় মেশিনগুলিতে আমরা বাধ্য করি যে দুইটা মেশিন নেওয়ার জন্য, কারণ বড় ফ্রেমগুলি বের করা কঠিন। আর শ্যাটারে তো অনেক সময় শ্যাটারে কিন্তু ময়লা হয় না, হ্যাচার অনেক ময়লা হয়, জন্য বড় মেশিনগুলিতে আমরা আলাদাভাবে দিয়ে থাকি। আর ছোটো কাস্টমার যারা আছে তাদেরকে তাদের খরচ না বাড়ে আমরা একই মেশিনকে দুইটা সিস্টেম আমরা করে দিয়ে থাকি, এটাতে আমরা এই সিস্টেম করে থাকি। আরেকটা জিনিস হচ্ছে আমাদের মেশিনগুলিতে বড় মেশিনগুলিতে আমরা ডাবল সেট আপ করেছি, আর ছোটো মেশিনগুলিতে ইমার্জেন্সি সিস্টেম করেছি। এখানে যে ইমার্জেন্সি বাটন আপনারা দেখতেছেন, এখানে ইমার্জেন্সি বাটন রয়েছে। আপনারা যদি কোনো সমস্যা হয় ইমার্জেন্সি বাটন চাপটা দিলে মেশিনে ইমার্জেন্সি কন্ট্রোলার ভিতরে একটা রয়েছে। মেশিনের ডিম আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে ছোটো বড় অনেক মেশিনই এখানে আপনারা দেখতেছেন। তো আমাদের এই মেশিন সবথেকে যেই ছোটো মেশিন, এই সবথেকে ছোটো মেশিন যেটা অনেকে বলে থাকে ভাই আপনাদের আপনাদের সবথেকে ছোটো মেশিন কোনটা, আমাদের সবথেকে ছোটো মেশিন হচ্ছে এই সাইজের মেশিনগুলি। এখানে চারটা মেশিন রয়েছে, সাড়ে তিনশো ক্যাপাসিটি শাটার, তিনশো বান্ন ডিম শাটার এবং হেজিং করতে পারবে দেড় থেকে দুইশো। তো আমরা এটা পাঁচশো মোট ক্যাপাসিটি হয় পাঁচশো, কিন্তু এটা আমরা সাড়ে তিনশো বলি, যেহেতু আমাদের শাটার এবং হ্যাচার আলাদা। আর এটাতে আবার ইচ্ছা করলে পুরা ওইটার সিস্টেমে পুরা সাড়ে তিনশো হেচিং করতে পারবে। তো এটা রেট নিচ্ছি, এটা রেট হচ্ছে বাইশ হাজার টাকা, আমরা দুই হাজার টাকা ছাড় দিয়ে আমরা বিশ হাজার টাকা নিচ্ছি। তো আপনারা যারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান, আমাদের ইনকিউবেটরগুলি বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর আমাদের ইনকিউবেটরগুলি নেওয়ার প্রসেসটা হচ্ছে কেউ যদি চায় আমাদের এখান থেকে ইনকিউবেটর নিতে সরাসরি আসতে পারেন। অনেক কাস্টমারই আমাদের ইনকিউবেটর কারখানা দেখে চাহিদা অনুপাতে অর্ডার করে ইনকিউবেটর নিয়ে যায়। তো আর অনেকে যারা চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven six three nine three double double two double five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে আমার কারখানা দেখে কোন ক্যাপাসিটি ইনকিউবেটর নেবেন সেটা কনফার্ম করবেন এবং আমাদের থেকে একটা আমাদেরকে একটা পেমেন্ট দিবেন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ দিলে আমরা আপনাদেরকে সিরিয়াল সিরিয়াল বুকিং সিরিয়াল দিয়ে দিব। আর আমাদের এখানকার যে মেশিন দেখতেছেন, অনেকে ভাববেন যে আমাদের ইনকিউবেটরগুলি কি বিক্রির জন্য বানিয়ে রেখেছে, না, এই যে সবগুলি ইনকিউবেটর অন্যরার অর্ডারই মাল, আপনারা চাইলে কিন্তু দিতে পারবেন। আজকে দশটার সময় একটা মেশিনের অর্ডার হয়েছে, উনি বলছে যে ভাই আমাদেরকে ইনকিউবেটর কালকে ইনকিউবেটর নেওয়ার জন্য আসতেছি। আমি কই ভাই কালকে ইনকিউবেটর দেওয়া সম্ভব হবে না, কারণ যে মেশিনগুলি আপনাদেরকে দেখাইছি ইনকিউবেটরগুলি অন্যরার অর্ডারই, অন্যরার মালটা আপনারা দেখে চয়েস করতে পারবেন। তো এই জন্য আমরা আপনাদের কাছে একটু সময়ের সহযোগিতা চাচ্ছি, যাতে করে আপনাদের সঠিক সময় আপনাদেরকে দিতে পারি। দর্শক ভালো থাকবেন।